পড়তে পারবেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর নাইস একটা কালার দেখতে পাচ্ছেন।
খুবই কালার
এটাও 700।
সেম, অনেক কাপড় লাগছে।
ডিজাইনটাই কিন্তু অন্য রকমের, দেখেন অনেক কাপড় লাগছে, মানে এটা কিন্তু প্রচুর সেকেন্ড পিস কিন্তু কোথাও পাবেন না।
এগুলোর ঘের যারা
এটাও 34 থেকে 44 কিন্তু কেনাকাটা করতে পারবেন।
অনলাইনের মাধ্যমে চায়না
লেস শো বাটন এগুলো, আচ্ছা শো বাটন প্লাস হচ্ছে
হ্যাঁ, সবার
একটা কালার
ভিতর প্রাইস সেম। আচ্ছা এগুলো কিন্তু
750।
টপসি ফুল।
পুরো মাথা নষ্ট ভিউয়ার্স। এটা দেখেন হাতায় কফ করা, এখানে সম্পূর্ণ কিন্তু। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু ইন্ডিয়ান ডিজাইনার টপসের কালেকশন দেখাবো। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন, মানে টোটালি ব্র্যান্ডেড কালেকশন, ঠিক আছে? যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এই টপসের কিন্তু প্রচুর স্টক আমাদের কাছে আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন অথবা ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। আচ্ছা তো ভাই একটু ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন।
হচ্ছে যে
ওয়াও, শুরুতে দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কিন্তু নেকের সিকোয়েন্সে আমরা এই কাজ করা, হাতাটা কিন্তু স্মোকি করা দেখতে পাচ্ছেন। কাপড়টা কি ভাইয়া?
কাপড়টা থাকবে হচ্ছে আপনার ক্রেপ জর্জেট, একদম সফট একটা কাপড়।
ক্রেপ জর্জেটের ভিতরে একদম সফট, মানে এটা কিন্তু টোটালি ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক। আপনারা ধরলে বুঝতে পারবেন যে কতটা হচ্ছে কোয়ালিটিফুল।
ভিতরে যে ফলসটা আছে খুব সুন্দর।
ভিতরে কিন্তু ইনার সেট করা। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা।
700 টাকা। এটা খুচরা মূল্য 700, তাই না?
হ্যাঁ, হোলসেলের সেগুলো কম হচ্ছে।
হোলসেল নিলে আরও কমবে, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। আর এগুলো কিন্তু হচ্ছে নেকের কাজটা সেম থাকবে, জাস্ট প্রিন্ট এবং কালারটা চেঞ্জ থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস সেম 700 টাকা। বডি কত থেকে কত আছে?
আর এগুলো সাইজ হচ্ছে 10 বছর থেকে আপনার 15-16 সব, মানে 34 থেকে আপনার 44 বডি
34 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পড়তে পারবেন, দেখতে পাচ্ছেন এত সুন্দর কালারগুলো, মানে এগুলো জাস্ট পরলে মনে হবে না এই গরমে যে কিছু পরছেন, ঠিক আছে?
পর্যন্ত বডি পেয়ে যাবে।
এটা একটা কালার, এটাও থাকবে 700 টাকা। এটার ভিতর এই কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও 700, Same price.
সেটা আপনার সেম প্রাইস।
এগুলো হোলসেল অ্যাভেলেবেল, আমরা জাস্ট খুচরা মূল্যটা বলে দিচ্ছি 700 করে, হোলসেলে অনেকটা প্রাইস কিন্তু কমে যাবে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা পান,
ভিউয়ার্স এখন যেই ডিজাইনটা দেখাবো, এই টপসটা এত জোস, এটা সম্পূর্ণ হাতাটা স্মোকি করা এবং এটার ডিজাইনটাই কিন্তু অন্য রকমের, দেখেন অনেক কাপড় লাগছে, মানে এটা কিন্তু প্রচুর ঘের, যারা হেলদি আপুরা আছেন তারা পরলেও কিন্তু বেশ সুন্দর লাগবে, দেখেন।
অনেক কাপড় লাগছে।
আচ্ছা এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে 750।
750 টাকা। কালার কয়টা আছে?
কালার অনেক।
এটার ভিতরে অনেক কালার আছে, দেখতে পাচ্ছেন কালার ডিজাইন, মানে এরকমের টপসের ডিজাইন শুধুমাত্র শ্রাবন্তী ফ্যাশনেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলোর সেকেন্ড পিস কিন্তু কোথাও পাবেন না। এটাও 34 থেকে 44 বডি সাইজ পর্যন্ত।
হ্যাঁ, মানে 10 বছরও পড়তে পারবে।
ওকে, আচ্ছা এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই নাইস কিন্তু কালারগুলো, মানে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল টপস শুধুমাত্র পেয়ে যাচ্ছেন শ্রাবন্তী ফ্যাশনে। এটা ব্ল্যাকের ভিতরে আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন দিচ্ছেন?
Cash on delivery.
আচ্ছা ভিউয়ার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, মানে আপনার হচ্ছে এক টাকাও আগে দিতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা কালার কিন্তু। যারা হোলসেল নেবেন সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। 750।
50 টাকা।
এটার ভিতর লাস্ট এই কালারটা, ওকে, 750 টাকা।
হ্যাঁ, 750 মানে।
ভিউয়ার্স, এখন দেখাবো এক কালারের ভিতর। এটা কিন্তু খুবই সুন্দর ইন্ডিয়ান একটা জর্জেট ফ্যাব্রিকের ভিতর পাবেন। হাতায় কিন্তু চায়না লেস করা, আর এখানে সম্পূর্ণ চায়না লেস, শো বাটন এগুলো। আচ্ছা, শো বাটন প্লাস হচ্ছে ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
হ্যাঁ, শোভাটা ইনার আছে।
দেখেন ইনার সেট করা থাকবে, খুবই কোয়ালিটিফুল একটা টপস। প্রাইস থাকবে কত?
এটাও 750।
এটাও 750।
এটা হচ্ছে আপনার 34 সাইজ, হ্যাঁ, 44 পর্যন্ত বডি পাবেন, লম্বাও বড় থাকবে।
ওকে, 34 সাইজ। আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে মেরুন কালার, 750।
এগুলো হচ্ছে লেন ছোট, লেন বড় আছে। হ্যাঁ,
এগুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, ঠিক আছে? মানে এগুলো জাস্ট হাতে পেলে খুশি হয়ে যাবেন যে অনলাইনের ড্রেস এত কোয়ালিটিফুল পাচ্ছেন, তাই তো?
না ধরলে বুঝতে পারবেন।
এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা, এগুলো কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে।
750।
এটা একটা কালার থাকবে 750। মানে সেম ড্রেসই কিন্তু আপনারা অন্য অন্য শপিং মল থেকে কিনতে গেলে মিনিমাম 1000-এর উপরে উঠতে হবে, বাট এখানে পেয়ে যাচ্ছেন 750 টাকায়।
50।
এটা একটা কালার, তার উপরে যারা হোলসেল নেবেন দামটা আরও কমে যাবে।
হোলসেল অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা হচ্ছে
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, মানে আজকে সবগুলো টপসই পুরো মাথা নষ্ট ভিউয়ার্স। এটা দেখেন হাতায় কফ করা, এখানে সম্পূর্ণ কিন্তু হচ্ছে বক্স কুচি করা আছে, তাই না? এটাও ইন্ডিয়ান ক্রেপ জর্জেট, এটাও ইন্ডিয়ান ক্রেপ জর্জেট।
হ্যাঁ, ইন্ডিয়ান ক্রেপ।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা থাকবে 700 টাকা।
700 টাকা। কালার আছে, এগুলো কিন্তু সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট পাবেন। এটা দেখেন কোরিয়ান জর্জেট, প্রাইস থাকবে সেম 700 টাকা।
700 টাকা,
34 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে?
44 পর্যন্ত বডি। আর লম্বায় থাকবে দুইটা সাইজ, হ্যাঁ, 32 34 লম্বায় সাইজ।
ওকে, 32 34, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 700 টাকা।
700।
এগুলো আসলে ফ্যান্সি টাইপের সবগুলোই, ঠিক আছে? যারা ওয়েস্টার্ন পছন্দ করেন তারা কিন্তু একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন, কোয়ালিটির কিন্তু 100-তে 100 পাচ্ছেন, 700 টাকা। এটা ছিল লাস্ট অন কালার, এটাও থাকবে 700 টাকায়।
লাস্ট।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন শ্রাবন্তী ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।